পাই না। আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকেও কিন্তু অন্ধ বানাতে পারতাম। পারতো কিনা? আল্লাহ পারতো না? আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহু নাজদাইন। কোরআনুল কারীমের আয়াত দিয়ে আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহকে তোকে দুইটা চোখ দেই নাই। এই দুইটা চোখ যদি বলেন আপনি আমাকে আল্লাহ যদি না দিতেন, বলেন তো দুনিয়াতে চলতে সুবিধা ছিল না অসুবিধা ছিল? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু আমরা কেউ বলি নাই। রব্বুল আলামিন দুনিয়াতে যেদিন পাঠাবেন চক্ষু দিয়া পাঠাবেন, দুনিয়াতে যেদিন পাঠাবেন আপনি আমাদেরকে দুইটা কান দিয়া পাঠাবেন, কেউ কিন্তু বলি নাই। না চাহিতে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে কান দিয়েছেন, ওই কান দিয়ে শুনতে পারি। না চাইতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা চোখ দিয়েছেন, এই চোখের মাধ্যমে গোটা পৃথিবী দেখতে পাই। এই জন্যই চোখের নিয়ামতের গোলার শুকর আদায় করা। আল্লাহ পাক কান দিয়েছেন, এই কানের শুকর আদায় করা। বলেন তো একটা হাত দিয়েছেন, এই হাতের মধ্যে আল্লাহ পাঁচটা আঙ্গুল দিয়েছেন। এই পাঁচটা আঙ্গুল যদি আল্লাহ না দিতেন, বলেন তো এই হাত দিয়ে ভাত খাওয়ার জন্য সুবিধা ছিল না অসুবিধার ছিল? এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুর রহমানের মধ্যে একটা আয়াতকে বারবার আল্লাহ পাক নাযিল করে বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলাম, তোমরা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। বলেন তো আল্লাহ তাআলার নিয়ামতগুলোর মধ্যে কোন নিয়ামতকে কি অস্বীকার করা সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? আল্লাহ পাক যা নিয়ামত দিয়েছেন কোন নিয়ামতের অস্বীকার করা সম্ভব না। তাহলে আমরা জানতে পারলাম এক এক করে ছয়টা সাক্ষী চলে গেল। এবার মুখস্থ হয়ে থাকলে বলেন তো, এক নাম্বার গুনার বিরুদ্ধে সাক্ষী দিবে কে? দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, দুই গালের সম্মানিত লেখক, পাঁচ নাম্বার দুই কান, দুই কান, ছয় নাম্বার চোখ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা কথা বলে আলোচনা শেষ, মোনাজাত হবে। আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতের মধ্যে তিনটা সাক্ষীর ব্যাপারে বলছেন। নাম্বার ওয়ান কান, এর পরে চোখ, এরপর আল্লাহ বলেন তিন নাম্বার শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাত নাম্বার সাক্ষী গুনার বিরুদ্ধে যে দাঁড়ায় যাবে, আল্লাহ জানায় দেন, প্রত্যেকটা বান্দা বান্দির গায়ের চামড়া, চামড়া আছে নি? চামড়া দাঁড়ায় যাবে। তাফসীরের মধ্যে যখন পড়ছিলাম, গায়ের এই চামড়াটা একদিন কথা বলবে। এই গায়ের চামড়া কোথায় লাগাইছে, কোথায় ব্যবহার করছে, এটা কি হালাল ছিল না হারাম ছিল? এই চামড়ার মাধ্যমে কোন কোন গুনাহ করলো, এই চামড়া একদিন কথা বলবে, আল্লাহর সামনে আপনি আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কথাগুলি ভাই জীবনের সাথে মিলাবেন।
যদি আল্লাহ না করুক, যদি আজকালকের মধ্যে যদি মারা যায়, আর কখন কোন সময় কোন পাপ করেছি তওবা করার যদি সুযোগ না হয়, আল্লাহর সামনে সব পাপগুলা প্রকাশ হয়ে যাবে। এক এক করে আল্লাহ তাআলার বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। আমার হাত আমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, আমার কান আমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, আমার চোখ আমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, আমার গায়ের চামড়া আমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। এই চামড়াকে কত পাউডার, কত সোনু, কত বিউটি পার্লারে গিয়ে এই চামড়ার কত যত্ন করি, কত সুন্দর রাখার জন্য যত্ন করে রাখি। আল্লাহ বলে, এই চামড়া দিয়া কখন কোন সময় কোন পাপ করছো, জিনা করছো কিনা, কোন জায়গায় কোন ভাবে কোন গুনাহ করছো, এই চামড়া একদিন কথা বলবে, কথা বলবে, কথা বলবে, একদিন সব গুনাহ তোমার প্রকাশ করে দিবে। গেল কয়টা কথা শেষ? আট নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল বনি ইসরাঈলের মধ্যে আট নাম্বার সাক্ষী দাঁড়া যাবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আট নাম্বার, আপনি আমার গুনার বিরুদ্ধে সাক্ষী দাঁড়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেদিন থেকে আমলনামা তৈরি করেন সেদিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমলনামার একটা ডায়েরি, একটা বই, একটা কিতাব আল্লাহ তৈরি করে রেখেছেন। ওই ডায়েরির মধ্যে, আমলনামার মধ্যে কখন কোন সময় কোন কোন পাপ করেছি আল্লাহ সব জমা করে রেখে দিয়েছেন। আল্লাহ বলেন সেই হাসরের মাঠে আমল নামার ডায়েরিটা, আমল নামার বই, আমল নামার কিতাব বাম হাতে উঠায় দেওয়া হবে। জাহান্নামীদেরকে বাম হাতে উঠায় দিবে, জান্নাতবাসীগুলাকে ডান হাতে দিবে। বাম হাতে নাফরমান গুলাকে উঠায় দিয়ে আল্লাহ বলবেন ইকরা, পড়, কিতাব, তোর বই, তোর কিতাব তুই বল। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা।
আল্লাহ বলবে, ও নাফরমান, তোর আমল নামার ডায়েরি, তোর আমল নামার বই আজকে তোর হাতে আমি উঠায় দিলাম, তুই দেখ তোর আমল নামা তুই পড়, ইকরা পড়, কিতাবাক তোর বই তুই পড়। এবার তোর বই তুই পড়ে পড়ে দেখ তুই জান্নাতি না জাহান্নামী। সেই দিন আমরা ধরা খেয়ে যাব, এক এক করে চতুর্দিয়া সাক্ষী গুলা দাঁড়ায় যাবে। আমল নামায় যখন ডায়েরিটা উঠায় দেওয়া হবে, সেই দিন আমি বুঝতে পারবো আমি জান্নাতি না জাহান্নামী। আল্লাহ কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের আরেকটা আয়াতের মধ্যে তিনি বলেন, হাসরের মাঠ থেকে জাহান্নামী গুলাকে আলাদা করে দেওয়া হবে, নেককার মানুষগুলাকে আলাদা করে দেওয়া হবে। নেককার মানুষ থেকে জাহান্নামী গুলা বদকার গুনাহগারদেরকে আল্লাহ আলাদা করে দিবেন। আলাদা করে দিয়া বলবে, ও নাফরমান, আজকে আমার নেককার জান্নাতি মানুষ থেকে দূর হয়ে যা, আলাদা হয়ে যা। আল্লাহ বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সেদিন আল্লাহ তাআলা নেককার মানুষ থেকে বদকার গুনাহগারদেরকে আলাদা করে দিবে, বলবে তোকে চিনি না, তুই জাহান্নামে যা। আল্লাহ পাক আপনি আমাকে সবাইকে কোরআনুল কারীম থেকে যে আটটা কথা বললাম বুঝতে পারছেন তো? মুখস্থ হয়েছে? এবাকে আমি যে সবকটা আমি আপনাদেরকে শিখালাম, এই সবকটা আমাকে শোনায় দেন। এক নাম্বার সাক্ষী বিরুদ্ধে কে দাঁড়াবে? জমিন। দুই নাম্বার হাত, তিন নাম্বার পা, চার নাম্বার দুই কাঁধের সম্মানিত লেখক, পাঁচ নাম্বার দুই কান, ছয় নাম্বার চোখ, সাত নাম্বার গায়ের চামড়া, আট নাম্বার আমল নামার বই, কিতাব, ডায়েরি আল্লাহ উঠায় দিবেন। প্রত্যেকটা কথা বলছি, প্রত্যেকটা কোরআনের আয়াতের দলিল ছিল। আল্লাহ পাক আপনি আমাকে সবাইকে এই আটটা কথা আমি এই জন্যই বললাম, কালকে যদি গুনাহ করতে যান আর যদি এটা মনে পড়ে, হাই হাই হুজুররা বলছে এই জমিন আমার গুনার বিরুদ্ধে সাক্ষী দিবে, হুজুরানা বলে গেল, এই হাত দিয়ে গুনাহ করলে হাত সাক্ষী দিবে। এই যুবক বন্ধুরা যখন হেডফোন কানে লাগায় বা গান শোনার জন্য, এটা যেন মনে পড়ে, এই কান তোমার গুনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই চোখ তোমার গুনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চোখ দিয়ে তুমি কি কি দেখছো সব এই চোখ একদিন বলে দিবে। উলঙ্গ ছবি দেখছো কিনা, নর্তকীদের নাচ দেখছো কিনা, এই চোখ একদিন সব বলে দিবে। আল্লাহ পাক আপনি আমাকে এই আটটা কথা মৃত্যু পর্যন্ত মনে রাখার মতো, আমল করার মতো আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।